বন্যা পরিস্থিতিতে রক্তদান শিবির গোঘাটের বায়ুগ্রামে। গোঘাট এক নম্বর ব্লকের বায়ুগ্রাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়। দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে রক্তদান শিবিরের সূচনা হয়। এই বিষয়ে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাজা বলেন, রক্তদান এক মহত্ব দান। এই রকম পরিস্থিতিতে রক্তদান শিবির করা খুবই প্রয়োজন। তাই বায়ুগ্রাম তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগ সাধুবাদযোগ্য।
আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, মুমূর্ষু অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বায়ুগ্রাম যে দলীয় কার্যালয়, কার্যালয়ে আমরা রক্তদান শিবির করছি এবং মানুষকে বার্তা দিতে চাই যে মানুষ আজকে বন্যায় বিধ্বস্ত হয়ে পড়েছে, যারা সর্বহারা হয়ে গেছে, সেই মানুষগুলো যাতে সুস্থতা বা সেই মানুষগুলো সুস্থ অবস্থায়, সুসংগঠিত অবস্থায় বেঁচে থাকে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই কামনা করি। কারণ আপনারা জানেন যে রক্তদান হচ্ছে মহৎ দান।
ইতিমধ্যেই
এক বোতল রক্ত একটা মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তুলতে পারে।
আমাদের এই
সেই জায়গায় যারা আজকে রক্ত দিচ্ছে, সেই রক্তদাতাদেরও আমি সুস্থতা কামনা করি এবং ওনাদের দীর্ঘায়ু কামনা করি।
রক্তদান শিবির অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সঞ্জিত পাখিরা মহাশয়, উপস্থিত হয়েছেন গোঘাট এক নম্বর
এবং আজকের যে আমাদের রক্তদান শিবির, তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সাফল্য কামনা করি।
এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, পঞ্চায়েত প্রধান রবীন দে, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সহ সভাপতি পার্থ নাগ সহ অন্যান্য নেতৃত্ব। এই বিষয়ে তৃণমূল নেতা পার্থ নাগ কি বললেন শুনে নেব।
মোদি, প্রিয়াঙ্কা মোদি তিনজন, তারপরে আবার তিনজন থাকবো।
দেখুন, আমরা রক্তদান শিবির এবছর নয়, আমরা দু হাজার একুশ সাল থেকে রক্তদান শিবিরটা করছি। রক্তের ক্রাইসিসের জন্য হসপিটালে প্রচুর রক্তের ক্রাইসিস আছে, সেই কারণেই এই বন্যার সময়তে মানুষের অনেকেরই অনেক রোগ হচ্ছে, হ্যাঁ, সেই জন্যে আমরা রক্তদান শিবিরটা মুমূর্ষু অঞ্চল পক্ষ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা
পার্থ ভোলা।
কতজন প্রায় রক্ত দেবেন?
পঞ্চাশ।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।